ঠিক আছে আপু, এখন তাহলে আমরা আরেকটা প্রসঙ্গে যাই। আহ সেটা হচ্ছে, ধরেন আমরা তো একটু এটা নিয়ে কথা বললাম যে নিজেকে কিভাবে ডাইভার্ট করা যায় এইসব আহ, চিন্তা দুশ্চিন্তা থেকে। তো আমার কাছে এই জিনিসটা আমি মেটাফোর হিসেবে আমি যেটা বলি, আমার কাছে মনে হয় এটা আহ, জানালার মতো, যে যখন সবকিছু দম বন্ধ লাগে একটা দিক থেকে, এক একজনের জানালা এক এক রকম, একটা দিক থেকে জানলা খুললে আমি হয়তো প্রাণ ভরে শ্বাস নিতে পারছি।
এক্স্যাক্টলি।
তো কারো গান গেলে ভাল লাগে, কারো রান্না করলে ভালো লাগে, কারো কবিতা আবৃত্তি করলে ভালো লাগে, এক একজনের এক একটা এক এক ভাবে আসলে সে শান্তি পায়। তো রিসেন্টলি কিছু সিচুয়েশন এমন হয়ে গেছে যে দেখা গেল কেউ একজন, আমার হয়তো বা গান গেলে ভালো লাগে, আমি একটু গান গাইলাম, আমি এটা সবার সাথে শেয়ার করলে আমার ভালো লাগছে, একটু শেয়ার করলাম, তখন হয়তোবা কেউ এসে কিছু একটা এমন কিছু লিখে দিল, একটা টুক করে একটা কমেন্ট করলো, যেটা আসলে আমার ওই যে, যে জানলাটা ছিল ওটাকে ক- একদম স্টপ করে দিল, বন্ধ করে দিচ্ছে। হয়তো বললো যে হ্যাঁ সবাই এত দুঃখে আছে, তুমি তোমার তো অনেক ফুর্তি। সে হয়তো জানে না যে আমি কোন সিচুয়েশন দিয়ে আহ, পার হচ্ছি। আমি আমি হয়তো বা অনেক বেশি আপসেট ছিলাম, আমার হয়তো বা কোনো রিলেটিভ অসুস্থ, আমি তাকে নিয়ে টেনশন করছি, কিন্তু আমি ওই মোমেন্টের জন্য একটু হয়তো বা শান্তি খোঁজার জন্য এই কাজটা করেছি। তো এটা এই সিচুয়েশনের জন্য খুবই আহ, আমার কাছে মনে হয় যে এই এইটা অনেকেই ফেস করছে, এটা নিয়ে প্রচুর আহ, আহ, অনেক পোস্ট দেখতে পাই, অনেকে অনেক ভাবে লিখছে যে সবকিছুতেই বিরক্ত হয়ে যাচ্ছে মানুষ, হয়তো সবাই এটা বলবো যে সাইড এফেক্ট বাসায় থাকার সবকিছু নিয়ে তার হয়তো অসহ্য লাগছে। তো এখন মনে করেন কেউ যদি আমাকে কিছু একটা বলে, সেটা তো আমার কন্ট্রোল নাই তাকে চেঞ্জ করার, কিন্তু আমি কিভাবে নিজেকে আসলে আহ, ওভাবে রেডি করবো যে কোনো কিছু আমাকে ওই কথাটা যাতে আমাকে এফেক্ট না করে, আমি কিভাবে চিন্তা করতে পারি, কি করতে পারি যে ওই জিনিসটা আমাকে ওভাবে করে এফেক্ট না করে? সরি, আহ বলে দিয়েছেন একটু আগে।
আচ্ছা আচ্ছা, আমি বলবো এটা, আমি বলবো এভাবেই, আমি সত্যি কথা যেটা আমরা যেটা বলি যে কেউ আমাকে যদি কিছু, আমি আমার, আমি আপনি যেটা বললেন লিজা, সবচেয়ে ইম্পর্টেন্ট, আমি কাউকে পরিবর্তন করতে পারবো না, কখনো কেউ কাউকে পরিবর্তন করতে পারে না। তাহলে পরিবর্তনটা কোথায় করতে হবে? আমি কিন্তু আমাকে পরিবর্তন করতে পারবো। আর আমার পরিবর্তনটা কোথায় হবে? আমার চিন্তায়। আম, ও গান ভাল লাগছে না, ওর এটা বললো, ইস বেচারি, ওর হয়তো মন আরো খারাপ, ওর গানও ভাল লাগছে না এখন। So this is my way of cooling me down. Instead আমি এটা বিশ্বাস করি, আমাকে সেই ব্যক্তি বা সেই মানুষ তখনই ততটা দুঃখ দিতে পারবে যখন আমি তাকে ততটা মূল্য দিব। এখন আমি যদি আপনাকে অধিকার দিয়ে দেই, লিজা বললো কানিতা আপু এটা, আমি বলবো লিজা কেন বললো, আমি অনেক কাঁদলাম, মনে দুঃখ কষ্ট বুক ভেঙে গেল আমার। না, আমি যদি মনে করি না লিজা আমাকে দুঃখ দেওয়ার কোনো অধিকার রাখে না, ওর বলাটা হয়তো সে বললো, কিন্তু আমি এটাকে কানে নিব না, আমি এটা তুলবো না, আমার মনে স্থান দিব না। তো এটা ইগনোর বা let go করা ছাড়া, আমরা যেটাকে বলি let go, যে বাদ দাও, এটা আসলে কিছু না, ও বললো বেটার ওটা ফিল করো যে ওর জন্য হয়তো এই মুহূর্তে ওটা ভাল লাগছে না, সেটার জন্য আবার don't be judgmental, তাকে বিচার করতে বসো না সে কেমন পাথর দিলের মেয়ে, আমার গানটা পছন্দ করলো না, এটাও আবার ঠিক হবে না কিন্তু। কেননা ওই মুহূর্তে ওর মনের অবস্থায় ও গানটা পছন্দ করছে না, আর আমার মনের অবস্থায় গানটা আমি পছন্দ করছি। দুজনেরই কিন্তু দুটা যুক্তিসঙ্গত কারণ আছে এখানে, দুজনের কারণ দুজনের জন্য খাটে, হয়তো আমারটা আমার জন্য, ওরটা ওর জন্য। তো সেই জন্য যেই আমাকে যাই বলুক তাকে আমি পরিবর্তন করতে পারবো না, আমার নিজের চিন্তাকেই পরিবর্তন করতে হবে। দুঃখ আমি পাবো না, ওটাকে আমি ওভাবে নিব না, আমি পজিটিভ থাকবো। রাদার I would think ও কি সমস্যায় আছে তা তো জানি না, একটা গানও পছন্দ করতে পারছে না, এইটুকুনি আমি হলে এভাবে নিব।
হুম। আমি বাকি দুজন আপুর কাছে যাওয়ার আগে যে একটু একজন আমাকে শেয়ার করেছে তার একটা এক্সপেরিয়েন্স, আমি সেটা বলি, এটা আসলে রিলেটেড, বাট আমার মনে হয় এই প্রবলেমটা আমি অনেকের কাছ থেকে শুনি যে এই দেখা গেল খুব হ্যাপি মুডে আছে, একটা কমেন্ট একটা কথা একদম সবকিছু চেঞ্জ করে দেয়। তো ওর হচ্ছে তিনটা ছোট ছোট বাচ্চা, তো ও সব কিছু ম্যানেজ করে ঘুরতে যায় বা হ্যাপি থাকার চেষ্টা করে। তো হয়তো কোনো দাওয়াতে গেল, সেখানে অনেকে এই জিনিসটা খুব পজিটিভলি নিচ্ছে, বলছে যে হ্যাঁ তুমি সুন্দর করে সবকিছু মেনটেন করছো, বাচ্চাদেরও মেনটেন করছো, তুমিও সেজে গুজে আসছো, এটা খুব একটা ভালো জিনিস। কিন্তু কেউ হয়তো একটু নেগেটিভ একটু খোঁচা দিয়ে বললো যে হ্যাঁ তুমি মনে হয় বাচ্চাদের খেয়ালই করো না, অথবা তিনটা বাচ্চা কেন নিয়েছো তুমি, এমন অনেক ও অনেকগুলো আমাকে বলেছে যে এরকম হয়তোবা যারা বলছে তারা বুঝতেই পারছে না এই জিনিসটা, যে ওকে হয়তোবা অতটা হ্যাঁ অত এই অত হ্যাপি ফিল দিচ্ছে না যে এই ধরনের, হয়তোবা তারা ফান করে বলছে।
আঘাত করছে,
তো সেই জিনিসগুলো ওকে সামহাও এফেক্ট করে। সে ওটাও বলছে যে অনেকেই অনেক পজিটিভ কথা বলে, কিন্তু সামহাও ওই একজন যে একজন দুজন খোঁচা মেরে কিছু একটা বললো, সেই জিনিসটা আমার সারা সপ্তাহটা মাটি হয়ে যায়। তো ওই ক্ষেত্রে আমি কিভাবে নিজেকে আহ মোটিভেটেড রাখতে পারি, পজিটিভ রাখতে পারি? তো এটা এই দুইটা সিচুয়েশন আমার কাছে মনে হয় কাছাকাছি
একই।
ফোকাস করতে হবে। মিম আপু যদি একটু শেয়ার করতেন যে এই ব্যাপারে।
আমি যেটা বলবো যে আসলে মানে মানুষের টেন্ডেন্সি কিন্তু যে খ্যাপে সে মানুষ কিন্তু তাকেই খ্যাপাইতে চায়। হ্যাঁ, যে ঢিল মারতে যাচ্ছে তাকে কিন্তু মানুষ খ্যাপায়। তো আমরা আসলে যে জিনিসটা বলি, আমরা কিন্তু কোয়ান্টামে আমরা যে মেডিটেশনটা করি, আমাদের যে সেশন গুলো হয় সেই সেশনে আমরা বলি যে আমরা এক্সপেকটেশনের লেভেলটা আমাদেরকে খুব কমিয়ে রাখতে হবে। আর তানিয়া বললেন যেটা একটু আগে, যে আমরা আরেকজনকে কেন আমরা পাওয়ারটা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমার নিজের উপরে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
আমি আরেকজন মানুষ আমাকে আমার আমার উপরে কোনো রাইট নাই আমাকে মানে খারাপ বললে খারাপ লাগবে, দুঃখ দেওয়ার রাইটটা আমি দিচ্ছি না তাকে, আমার রাইটটা আমি আমার নিজের কাছে
দুঃখ দেয়ার। এক্স্যাক্টলি, আমি দিচ্ছি না। এক্স্যাক্টলি,
দিচ্ছি, আমি তাকে রাইট দিচ্ছি না যে আমার উপরে সে ওভার পাওয়ার করবে, আমি সেই রাইটটা দিচ্ছি না। আমি যখনই রাইটটা দিয়ে দিচ্ছি তখনই কিন্তু আমি ভালনারেবল সিচুয়েশনে পড়ে যাচ্ছি। তো আমার যেটা হচ্ছে যে আমি ওই এক্সপেকটেশনটা বেড়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি,
আরেকটা যেটা আমি বলছিলাম, ওই যে আপু বলছিলেন যে এই এটার আরেকটা আমরা টার্ম ইউজ করি, সেটা হচ্ছে সমমর্মিতা। হ্যাঁ, সমমর্মিতা মানে যে আমরা যদি মনে করি যে আচ্ছা ঠিক আছে, আহারে ওই বেচারা হচ্ছে গিয়ে তার গান শোনারও একটা ক্ষমতা নাই, আমরা সমমর্মিতা, কিংবা আমরা মনে করি মনে হয় তার হয়তো কোনো সমস্যা আছে, তার বাসায় কোনো হয়তো প্রবলেম আছে, সেই কারণে সে এই জিনিসটা এরকম করছে। তো আমি যদি মানে একটা যে ভিসিয়াস একটা সাইকেল আছে, হ্যাঁ এই জিনিসটার একটা সাইকেল আছে যে আরেকজনে খারাপ ব্যবহার করছে, আমি সেটার উপরে খারাপ ব্যবহার করছি, আবার সে তার আমাকে খারাপ ব্যবহার দিচ্ছে, তো এটা এর মতন কিন্তু ঘুরছে।
হুম। আবার খারাপ, হুম, ঘুরতে থাকে, হ্যাঁ।
যদি আমি স্টপ করতে চাই, তার মানে হচ্ছে আমাকে ব্রেক করতে হলে আমাকে ভালো বিহেভ দিতে হবে। মানে ও আমাকে খারাপ বিহেভ দিচ্ছে, আমি তাকে একটা হাসি দিয়ে আমি যদি বলি thank you, কিংবা আমরা যদি বলি যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা কিছুর জন্য আমরা তো স্রষ্টাকে ধন্যবাদ জানাতে পারি, ও সে সে আমাকে দিচ্ছে, আমি আমি ব্যক্তিগতভাবে আমি জিনিসটা এভাবে নেই। কেউ যদি আমার সমালোচনা করে কিংবা আমার ভুল ধরিয়ে দেয়, আমি বলি শুকর আলহামদুলিল্লাহ, আমি আসলে এই জিনিসটা দেখতেই পাই না, এই মানুষটা না হলে আমার কিন্তু আপগ্রেডটা হতো না।
নিশ্চয়ই।
হ্যাঁ, আমাকে যখন একজন মানুষ ভুল বলছে, আমাকে খ্যাপ মানে চেষ্টা করছে যে আচ্ছা এই এর এই জিনিসটা নাই, আমি কিন্তু ট্রাই করছি চিন্তা করতে, আচ্ছা ঠিক আছে আমি এই জিনিসটাকে কিভাবে ঠিক করতে পারি, আমার তো এই জিনিসটা ছিল, ঠিক আছে আমি এটাকে আপগ্রেড করি। তো এটাকে অনেক ভাবে নেওয়া যায়। এক হচ্ছে ইগনোর, দুই হচ্ছে আমি নিজেকে আপগ্রেড হিসেবে নিতে পারি, হ্যাঁ আমার ওর কারণে আমি আপগ্রেডেড হচ্ছি, নিজেকে আরো উপরের দিকে নিয়ে যেতে পারছি।
এক্স্যাক্টলি।
আরেকটা যেটা আমি যে এক্সপেকটেশনের লেভেলটা আমি কমিয়ে দেবো এবং আমি আরেকজনকে আমার উপরে ওভার পাওয়ার করতে দিচ্ছি না। তো আমার মনে হয় এটা, আর এই জিনিসগুলো অ্যাচিভ করা যায় মেডিটেশনের মাধ্যমে। আমরা প্র্যাকটিস করতে পারি, লিখে ফেলতে পারি, মেডিটেশন করতে পারি, নিজেকে আলাদাভাবে চিন্তা করতে পারি। মনে হয় সানিয়া আপু আরো ভালো এই সব বিষয়ে ডিটেলস বলতে পারবে।
আমি আহ কানিতা আপু আর মিম আপুর সাথে এগ্রি করি অনেকগুলোতেই, কিন্তু একটা জায়গায় আমি একটু অ্যাড করি। হ্যাঁ, মিম আপু মিম আপু বলছিলেন যে আমি কেন আরেকজনকে রাইটটা দিব, এই চিন্তাটা যাদের পার্সোনালিটি অনেক স্ট্রং তারা না এই জিনিসটাকে রাইট হিসাবে ভাববে যে আমি আমার জায়গাটাতে আরেকজনকে কেন দিব রাইটটা।
নিশ্চয়ই।
কিন্তু যারা অনেক উইক পার্সোনালিটির তারা না ওটাতে কষ্ট পেয়ে অনেক কান্না শুরু করে, অনেক মন খারাপ হয়ে যায়।
হুম।
যেটা জান্নাত একটা এক্সাম্পল দিল যে পুরো সপ্তাহটা নষ্ট, তাই না?
নষ্ট হয়ে গেল।
এই পার্সোনালিটি যারা, তারা হয়তো ওই রাইটের জিনিসটা মাথায় নিয়ে যে চিন্তা করা সেই পর্যন্ত যেতে পারে না।
হুম। না, এক্স্যাক্টলি।
আহ যাদের আর কি একটু আহ নরম মনের, যাদের পার্সোনালিটি একটু স্ট্রং অতটা না যে আমি রাইট জায়গাটা দেখবো, আমি যেটা বলবো কি যে আমরা যদি একটু চিন্তা করি যে আসলে যারা বলছে ওই লোকটা আমার কতটুকু ক্লোজ, আমি যদি চিন্তা করি যে আমার সার্কেলটাকে ঠিক করি যে আসলে তার কথাটা আমার করার দরকার আছে কিনা, ইগনোর তো করতেই পারবো, কিন্তু তার আগে যদি আমি লজিক্যালি চিন্তা করে নেই, আমি চিন্তাটাকে সবসময় বেশি প্রায়োরিটি দিই।
হুম।
হ্যাঁ, তো যেটা হয় আমি চিন্তা করি আমার উনি আসলে কি আমার ক্লোজ, উনি কি আমার মা, না উনি আমার আরো ফ্যামিলি মেম্বার, মানে আমার রিলেটিভের মধ্যে কেউ, নাকি তার বাইরে আমার নেইবার, নাকি আমার ফেসবুকে একটা ফ্রেন্ড যাকে খুব ভালো মতো আমি চিনিও না, ঠিক আছে?
হুম। চিন্তাই সবকিছু। হুম হুম।
তো জায়গাটা যদি আমি চিন্তা করতে পারি তখন কি হয় যে আমি ওটাকে আস্তে আস্তে করে ছাঁটাই করতে পারবো যে হ্যাঁ ও তো আমার আমার সার্কেলের মধ্যে না, আমার বাউন্ডারির মধ্যে না।
তো তখন কি হবে যে আমি ওই বাউন্ডারির মধ্যে যেহেতু না, so why I am like wasting my time, যে তার জন্য আমি ওই, ওই স-, আমার ব্রেইনের ওই টিস্যুটা আমি কেন তার জন্য আমি ওয়েস্টেজ করতেছি। আমি যখন এভাবে চিন্তা করি যে তোমার কাছে মনে হয় না যে, আমি যখন ক্লায়েন্টকে বলি যে তোমার কাছে মনে হয় তুমি যে এই সময়টা নষ্ট করছো, ওই চিন্তাটা করার জন্য সময়টা, তো তোমার কাছে মনে হয় তুমি শুধু শুধু ওয়েস্ট করছো, তখন বলে হ্যাঁ আসলে তুমি তো আমার অতটা ক্লোজ না, আমি কেন ওনার কথাটা ধরে এত টাকা।
হুম। এক্স্যাক্টলি।
তো ওই রাইটের অপোজিটে যদি আমরা আরেকটু ভাবি যে আমরা ওই সার্কেলটা যদি মেনটেন করতে পারি যে ক্লোজ বাউন্ডারির মধ্যে তার কথা আমার দরকার, কিন্তু যখন কানিতা আপু যেটা বলছেন যদি এমন হয় যে না ওটা প্রোডাক্টিভ কোনো ফিডব্যাক, যেমন mim আপু বলছে যে হ্যাঁ আসলে আমার কখনো এটা দেখি না, আপনি বলাতে এটা আমার খেয়াল হলো, তো ওইটা আমি কখন বলবো যখন আমি বুঝতে পারছি যে হ্যাঁ আসলে উনি আমার ভালো চায় অথবা উনি আমার ক্লোজ কেউ, তখন আমি হয়তো ওই কষ্টটা পাবো না। হ্যাঁ আরেকটা জিনিস হচ্ছে যে আহ যেমন আহ প্রায়োরিটি ঠিক করা, যে আহ, ঠিক আছে ও বল, বাট কোনটা আমার কাছে ইম্পর্টেন্ট, আমার ভালো থাকাটা আমার কাছে ইম্পর্টেন্ট, তো আমি তো ওইগুলোকে প্রায়োরিটি দিব না।
হুম।
আমার ভালো লাগছে আমি হয়তো একটু গান গেলে আমার এখন ভালো ফিল করছি, এবং আমার কাছে আমি যে একটু ভালো আছি এটা আমি জানাই বা দিচ্ছি ফেসবুকে বা গ্রুপে বা কোথাও, যে আমার ফ্যামিলি মেম্বাররা জানলো যে না ও কিছু সময়ের জন্য হয়তো মেন্টালি একটু ফ্রেশ ছিল।
হুম।
এটা কিন্তু আমার একটা চাওয়া যে আমি সবাইকে বলতে পারছি। তো আমার প্রায়োরিটি ঠিক করবো যে আমি কি আমাকে বেশি প্রেফার করছি নাকি আমি মানুষের কথাকে, এবং ওই মানুষের কথা কথা কি আমাকে আদৌ হেল্প করছে নাকি আমাকে পিছনে টেনে নিচ্ছে।
হুম, এটা খুব সুন্দর বলেছেন আপু।
তো প্রায়োরিটি সিলেকশনটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এবং আরেকটু নিচের দিকে যাই, যেমন যখন আমরা চিন্তা করি সিচুয়েশনটা, দেখবেন কি যে যারা বলে ওদের মধ্যে কোনো না কোনো নেগেটিভ জিনিস কাজ করে, হয় ও আপনার সমকক্ষ অথবা আপনি সামনে এগিয়ে যাচ্ছেন এই জিনিসটা সে মানতে পারছে না, কোনো রকম জেলাসি ফিল করে, তার হয়তো কোনো ড্রব্যাক আছে।
হুম। হুম।
আপনি যখনই একটু ভালো মতো চিন্তা করবেন সেই ব্যক্তিটাকে নিয়ে, তখন না আপনার মনে নিজের কাছে মনে হবে যে আসলে ও সমস্যার জন্যই হয়তো ও এরকম করতেছে, এটা এবং অনেক সময় যেটা হয় কি যে আমরা ফরগিভ করতে পারি তখন, যে ঠিক আছে বাদ দাও, উনি হয়তো এমনই।
এক্স্যাক্টলি। হ্যাঁ, এটা আসলে হতে পারে সমস্যা বা জেলাসি ছাড়াও আপু, সানিয়া আপু, আমি যেটা মনে করি হয়তো বা ওরও মেন্টাল কোনো সমস্যা আছে, ওরও
আর
রাইট।
ডিপ্রেশন, ওরও খুব বড় গভীর কোনো দুঃখ। মানে সবসময় কিন্তু জেলাসিও না, এগিয়ে যাওয়াও না, মাঝে মাঝে এটা হতে পারে ওর নিজের মনে অনেক কষ্ট। মানে আমরা যেটা বলি যে আমি যদি নিজে হ্যাপি না হই, মানে আমি হ্যাপি উইদিন মি, আমি আমাকে নিয়ে হ্যাপি না হই, আমার কিন্তু একটা টেন্ডেন্সি থাকবে অন্যকে খোঁচা দেওয়ার। আর যে নিজেকে নিয়ে নিজের ভেতরে যে সুখী, সে কখনো কারো পেছনে লাগে না। এটা একটা একদম নর্মাল কথা। রিলেশনটা আগে নিজের সাথে যদি ঠিক থাকে, সবার সাথে ঠিক থাকে আসলে।
হ্যাঁ যে ও ঠিক আছে। আরেকটা হয় কি যে আপনার মধ্যে একটা না পজিটিভ খুব প্রাউড ফিলিং হয় যে আমি মনে হয় ওর লাইফে এমন ক্লোজ কেউ যার সাথে ও এরকম ওর কিছু জিনিস আমার উপরে থ্রো করতে পারছে।
হুম।
এটাও হয় যে ওর আসলে আসলে কোথাও জায়গা নাই, এবং সেখানে হয়তো রাগ করে হয়তো যেমন হয় যে এই সিচুয়েশনে হয়তো কেউ সারাদিন কাজ করছে, বাচ্চা সামলাচ্ছে, অফিস করছে, অনেক কিছু, আর আমি হয়তো কি পাটি সাপটা পিঠে বানাই হচ্ছে ফেসবুকে দিলাম।
এটা হয়, হয় অবশ্যই।
এখন যে আমার ক্লোজ সে হয়তো ফোন করে বললো যে খুব তো রঙে আছেন, পিঠা বানাচ্ছেন, আবার ছবি দিচ্ছেন।
হ্যাঁ, তখন কি হলো, তখন আমি, আমি তো বুঝবো যে সে আমার কতটুকু ক্লোজ এবং তার হয়তো ওইটা খারাপ লাগছে বা সে আসলে কষ্টে আছে, সেটা সে অন্য সেন্টেন্সে অন্য অ্যাঙ্গেলে আমাকে রিয়াকশনটা দিয়েছে।
হুম, এক্স্যাক্টলি, এক্স্যাক্ট।
যদি আমি ভাবি যে হ্যাঁ তোমার কি হয়েছে আসলে বলো তো, তোমার কি মন খারাপ বা তুমি, আমি কিছু মানে আচ্ছা ঠিক আছে সরি, বাট তোমার কি হয়েছে, তখন কি হয় যে ওনার থেকে দেখা নিয়ে কিছু আলাপ বের হয়ে আসে। তো ওইটা যদি আমি কখনো ভাবি যে হ্যাঁ আমি হয়তো কারো একটা বাস্কেট, কারো একটা জায়গা যেখানে মানুষ কিছু থ্রো করতে পারে আমার উপরে, ওটা যদি আমি নেই এবং আমি যদি পজিটিভলি চিন্তা করি যে হ্যাঁ আমি ওকে হেল্প করতে পারবো বা পারি বা করতে চাই, তখন না ওই কষ্টটা নিজের মধ্যে লাগে না।
হুম
আর একটা বলবো, যারা হচ্ছে আসলেই অন্যের পিছনে মানে বলতে থাকে বা এরকম করে, ফ্যামিলি একটা বিশাল ব্যাপার। হ্যাঁ, আমরা আজকে যা, এটা কিন্তু আমাদের ফ্যামিলি থেকে আমরা পেয়ে আসছি।
হুম।
তো আমি, আমি এটা বিশ্বাস করি এবং আমি যে থিওরিতে কাজ করি সেখানে, আহ, আমি ট্রানজাকশন অ্যানালাইসিস নিয়ে কাজ করি, ওখানে বলা হয় যে আমরা একজনকে তখনই স্ট্রোক বলে এটাকে, ওয়ার্ডটাকে, যে আমরা রিওয়ার্ড বা প্রেজ করা, তো যেটা আমরা তখনই হচ্ছে একজনকে দিতে পারবো যখন আমরা অনেক কিছু পেয়ে আসছি। আসলে আমরা যদি
হুম
রাইট।
কখনো না পেয়ে পেয়ে বড় হই, ওই, ওই পার্সন কখনো না মানুষকে দিতে পারে না।
হ্যাঁ, স্বাভাবিক। আপনি আমার কাছে পানি চাইলেন, আমার কাছে এক গ্লাস পানি আছে, আমার থাকলে তো আমি আপনাকে ঢেলে দেবো।
খুবই সুন্দর কথা।
আমার নিজের গ্লাস এমটি হলে I cannot give you, so I must have it. এই যে লাভ আমার থাকতে হবে নিজের ভেতরে প্রথমে, তাহলে আমি অন্যকে ভালোবাসা দিতে পারবো। স্নেহ, মমতা, ওই যে আপু বললেন মিমাপু, যে সহমর্মিতা, কম্প্যাশন, এমপ্যাথি, যে আমি একটা পঙ্গুকে দেখে ভাববো না ইস ও ও তো ও তো এরকম একটা, মানে একটা করুণা করে দেখা, যেটা পিটি বলি না, আমি ভাববো ওর জায়গায় আমি থাকতে পারতাম। তখনই কিন্তু আমার চিন্তাটা পুরো বদলে যাবে, যে এতটাই বদলে যাবে পুরোটা চিন্তা যে মনে হবে হ্যাঁ আমিও তো ওই মেয়েটা হতে পারতাম, দেখি তো ওর কি সমস্যা, আমি গিয়ে কিন্তু তার সাথে এগিয়ে কথা বলবো, এটা কেন হচ্ছে আমার। এই যে সহমর্মিতা, আর এই জিনিসটা কিন্তু আসলে ওই যে ওই জিনিসটাতে এসে যাচ্ছে লিজা আপনার কথার, যে কেউ পোস্ট দিল কেউ রাগ হলো, আমি যেটা বললাম যে ইগনোর, আপু বললো এটাকে তুমি সহমর্মিতা, আর সবার শেষে সানিয়া আপু সুন্দর উপসংহার টেনে দিল, দুটা মিলিয়েই বুঝিয়ে দিল আমাদেরকে কখন এটা আসলে আমরা সহমর্মিতা করব, যখন সেই সার্কেল অফ ট্রাস্টের মধ্যে সেই মানুষটা আমার, আমার বাউন্ডারির ভেতরে। আর যদি দেখি যে না ওকে নিয়ে আসলে আমার ভাবনার কিছু নেই, সে জাস্ট একজন সোশ্যাল মিডিয়ার কোনো একজন, এত ইম্পর্টেন্ট না। আর আপু বললো, মিমা আপু বললো আমার কাছের মানুষ হলে আমি হয়তো ভাববো এই ফিডব্যাকটা সে কেন দিল, আমি একটু চিন্তা করবো এটা নিয়ে, আমি ওটাকে তখনই let go করবো না কিন্তু, কারণ ও আমার কাছের মানুষ। বিউটিফুল, হ্যাঁ ঠিক ঠিক এইভাবেই আসলে হয় ব্যাপারগুলো।